স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। এশিয়া কাপের জন্য সবার আগে দল ঘোষণা করেছে পাকিস্তান। দলে নেই কিন্তু বেশ কয়েকজন তারকা, এটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
পাকিস্তানের স্কোয়াডটা আসলে কিরকম দেখলেন এশিয়া কাপের জন্য?
আ মানে সবচেয়ে বড় চমক বলতে গেলে যে বড় দুই তারকাকে আসলে তারা নেয়নি, সেটা অনেকদিন ধরে আসলে টি টোয়েন্টি দলের বাইরে রয়েছেন মোহাম্মদ রিজওয়ান এবং হচ্ছে বাবর আজম।
রিজওয়ান, বাবর আজম।
আর লাস্ট ডিসেম্বরে তারা সর্বশেষ সিরিজ খেলেছে, এরপরে কিন্তু আরও চারটা series T twenty series Pakistan খেলে ফেলছে, কিন্তু এই দুই অভিজ্ঞ ব্যাটারকে কিন্তু নেওয়া হয়নি। এখন এশিয়া কাপের মাধ্যমে আসলে তাদের দলে নেওয়া হতো, এটা আশা করা যাচ্ছিল বা হচ্ছিল, কিন্তু যখন থেকে
পাকিস্তানের ফর্মটা যেরকম যাচ্ছে আসলে বাংলাদেশ বিপক্ষে সিরিজটা হারলো, হ্যাঁ
কিন্তু এরপর আবার ওয়েস্ট ইন্ডিজের সাথে কিন্তু সিরিজটা জিতেছে, ওডিআই সিরিজ হারলো, তারা কিন্তু টি টোয়েন্টি সিরিজ জিতেছে।
হুম হুম হুম
কিন্তু এই বাবরকে না নেওয়ার কারণে কিন্তু আসলে তাদের কারণটা কিন্তু জানিয়েছেন যে হেড কোচ যে তার স্ট্রাইক রেটের কারণেই কিন্তু আসলে দল থেকে বাদ হয়ে গেছেন, এবং তিনি আশা করছেন যে সামনে যেই বিগ ব্যাশে তিনি খেলবেন সেইখানে তিনি তার পুরনো বা ফর্মটা ফিরে পাবেন, বা স্ট্রাইক রেটের যেই কাজগুলো করা দরকার সেই কাজগুলো তিনি সেখানে করবেন। এখন এশিয়া কাপের মতো একটা বড় টুর্নামেন্টে আপনি যতই মানে সেই এই প্লেয়ারগুলোর ফর্ম না থাকুক, কিন্তু আপনি দেখবেন যে রানের ক্ষেত্রে বাবর আজম কিন্তু সবচেয়ে এগিয়ে, সাড়ে চার হাজার রানের মতো হয়তো তারা আছে, সাড়ে তিন হাজার রানও কিন্তু কেউ নেই। সেকেন্ডে রয়েছেন রিজওয়ানের রান, সেটাও কিন্তু তিন হাজার সামথিং। আর
তবে আরেকটা বিষয়, লাস্ট যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের বিপক্ষে পাকিস্তান জয় পেয়েছিল দশ উইকেটে, সেটাতে কিন্তু এই দুজনের অবদানই বেশি ছিল। সেই দুই তারকাটা সেই দুই তারকাকেই তারা আসলে বাদ দিল।
দশ উইকেট তারা জিতেছেন।
এটা আসলে কতটা চ্যালেঞ্জিং হবে পাকিস্তান দলের জন্য?
শুধু ভারতের ম্যাচটার কথা যদি আপনি চিন্তা করেন, ভারত কিন্তু চাপে থাকতো এই তিনটা প্লেয়ারকে নিয়ে। যদিও শাহিন শাহ আফ্রিদি দলের জায়গা পেয়েছেন, কিন্তু বাবর এবং রিজওয়ান না থাকায় যে একটা চাপ ফিল করতো পাকিস্তানের এগেনস্টে খেলা, সেই চাপটা হয়তো কিছুটা হলেও কমে গিয়েছে। কারণ ফাখার জামানকে যদি আপনি দেখেন যে ফাখার জামান কিন্তু দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি জয় নায়ক ছিলেন, তিনি কিন্তু আছেন, কিন্তু বাবর এবং রিজওয়ান থাকাতে যদি যেই একটা প্রেশার ফিল করতো সেইটা কিন্তু আসলে ভারত এবার ফিল করবে না।
চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের নায়ক।
আর এবার কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তানের এই ম্যাচটা কিন্তু অনেকটাই হাই ভোল্টেজ ম্যাচ, আগে যতগুলো ম্যাচ ছিল তার চেয়েও বেশি মনে হয়।
তবে এখানে কিন্তু সাইম আইয়ুব আছেন, তাছাড়া সালমান আলী আঘা আছেন, ফাহিম আশরাফরা আছেন, তারা কি বাবর রিজওয়ানদের যেই মানে যে একটা ভ্যাকেন্সি তৈরি হচ্ছে এটা কি পূরণ করতে পারবেন কিনা, আপনার কতটুকু সম্ভাবনা দেখছেন আসলে?
না, আপনি এই এই ক্যালিবারের দুইজন প্লেয়ার নেই, সেই তাদের ভ্যাকেন্সিটা যে পূরণ করাটা এত ইজি না, সেটা কিন্তু আপনি আমিও জানি।
তারা টের পেয়েছে, ভালোভাবে টের পেয়েছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সে কিন্তু নতুন করে যেহেতু ইয়া মানে তারা দলটা গোছাতে চাচ্ছে, আপনি এখন দেখবেন যে পাওয়ার হিটিং ছাড়া বা আপনি স্ট্রাইক রেট স্ট্রাইক রেটের যে কথাটা আসছে, তারা সেই বাবর আসলে যতটুকু যেভাবে খেলেন তিনি কিন্তু রিজওয়ান তাও একটু এক্সেলারেট করতে পারেন, কিন্তু বাবরের এক্সেলারেশনটা কিন্তু পাওয়াটা কিন্তু অনেক কম। সো সেই ক্ষেত্রে যখন এরকম প্লে কোচ বা টিম ম্যানেজমেন্ট যখন বুঝতে পারছেন যে এই টিম এই প্লেয়িং স্টাইলে আসলে দলে থাকাটা কঠিন, সেই জন্যই কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সেইখানে আপনি যদি মোহাম্মদ হারিসকে দেখেন যে মোহাম্মদ হারিস বা সালমান আগাও বা ফাখার জামান উপরের দিকে যেভাবে স্ট্রাইকটা নিয়ে আসতে পারে বা স্ট্রাইক রেটটা ধরে রাখতে পারে, সেইটা হয়তো বাবর এবং রিজওয়ান একটু স্লো করে দেয় সে। এবং লাস্ট যেই বাবর ওডিআইটা খেললেন সেখানেও কিন্তু তার ফর্মটা অত ভালো ছিল না, রিজওয়ানের ফর্মটা অত ভালো ছিল না।
রিজওয়ান যেহেতু ওয়ানডে ক্যাপ্টেন, তাকে আসলে ওইভাবে বাদ দেওয়া সম্ভব না ফিফটি ওভারের ক্রিকেট থেকে। আর মনে হচ্ছে স্ট্রাইক রেটটা ফিফটি ওভারের ক্রিকেটে এতটা আসলে খুব একটা ভেরি করে না।
না,
সেখানে আপনি যেখানে ধরেন টি টোয়েন্টিতে আপনার জিততে হলে দুশো রান কিন্তু করতেই হবে, সেক্ষেত্রে ওয়ানডেতে আপনি কিন্তু অনেক সময় দুশো সত্তর রান করেও কিন্তু পার পেয়ে যাচ্ছেন। সো ওই স্ট্রাইক রেটের ওই ধকলটা আসলে খুব একটা সাফার করতে হচ্ছে না পাকিস্তানকে।
হ্যাঁ, কিন্তু আপনি দুবাইয়ের মাটিতে বাবর এবং রিজওয়ান থাকলে তাদের যেই এক্সপেরিয়েন্স ছিল, অভিজ্ঞতা ছিল, এটা একটা কাজে লাগাতে পারতো।
অভিজ্ঞতা এটাও আসলে কাজে লাগাতে পারত।
এখন আসলে টিম ম্যানেজমেন্ট এই বোল্ডনেসটা আসলে আগেই দেখিয়েছে, তারা অনেক আগে থেকেই টি টোয়েন্টি। কিন্তু আমার মনে হয় যে এই দুই ব্যাটারকে এত আগে থেকে যদি দল থেকে বাদ হয়ে যায় বা তাদের যদি আবার কামব্যাক করতে হয়, যেই সময়টুকু আসলে তারা পাচ্ছে না, এটা পাকিস্তানের জন্যই লস। কারণ আপনি বাবরের মতো যাকে একসময় কোহলির সাথে তুলনা করা হতো, সেই প্লেয়ারটাকে এখন একদম দলের বাইরে চলে গিয়েছেন। সো এটা আসলে পাকিস্তানের জন্য লস এবং বাবরের ক্যারিয়ারের জন্য জিনিসটা মনে হয় যেন একটা থমকে গেল।
তবে একটা ব্যাপার যে বিরাট কোহলিও দল থেকে বাদ পড়েছেন, <laughs> বাবর আজম সাইড হয়ে গেছেন, একদম দুই গোট দুই দিক থেকে বাদ। আচ্ছা, আমরা এখন এই পাকিস্তান কিন্তু এশিয়া কাপের আগে ট্রাই নেশন একটা সিরিজ খেলবে আফগানিস্তান সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে, সেটা শুরু হবে উনত্রিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত।
হুম হুম উনত্রিশে আগস্ট থেকে।
এশিয়া কাপের জন্য তারা আসলে মানে ভালো একটা প্রস্তুতির সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, এটা অবশ্যই।
এই সুযোগটা
আপনি ট্রাই নেশনটা যখন হচ্ছিল আমরা কিন্তু বলছিলাম বাংলাদেশের যেহেতু কোনো খেলা নেই, ট্রাই নেশনটা বাংলাদেশ খেলতে পারে নাকি। এই ট্রাই নেশনটা খেলাতে কিন্তু আসলে পাকিস্তানের কন্ডিশনটা মানিয়ে নেওয়া খুব ইজি হবে।
কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে অনেক ইজি হবে তাদের জন্য।
সো আমার মনে হয় যে এই এবং এই টিমটাই কিন্তু ট্রাই নেশনে খেলবে। সো তারা কম্বিনেশনটা যদি তৈরি করে ফেলতে পারে তাহলে এশিয়া কাপের জন্য তাদের ভালো হবে। যেটা আমরা যেটা নেদারল্যান্ডের সাথে খেলবো, কিন্তু সেখানে কিন্তু নেদারল্যান্ডের সাথে নিজের হ্যাঁ
নিজেদের ঘরের মাঠেই খেলবো আমরা, সো ওই আরব আমিরাতের কন্ডিশনের সঙ্গে এটা আসলে কোনোভাবেই মেলানো যাবে না।
সে
আমাদের উইকেটও কিন্তু সেরকম না। আমরা এশিয়া কাপে আমরা বেশিরভাগ ম্যাচই আবুধাবিতে খেলবো। আবুধাবির উইকেট আসলে সিলেটের সঙ্গে খুব একটা মানানসই না। সেখানে আমরা জানি যে আমাদের ব্যাটসম্যানদের স্ট্রাগল করতে হয় বাংলাদেশের উইকেটগুলোতে। সেখানে আবুধাবিতে কিন্তু বাংলাদেশের ব্যাটাররা বাড়তি একটা সুবিধা কিন্তু পাবেন। এটা আসলে বাবর আজম বাবর আজম যেহেতু নেই, পাকিস্তান দলে যেই ব্যাটাররা আছেন তারা আসলে খুব ভালোভাবে এই সুযোগটা কাজে লাগাবেন আমার মনে হয়।
হ্যাঁ, মানে একটা বড় টুর্নামেন্টে আপনি যদি একটা সিরিজ খেলতে পারেন, সেটা আসলে মানে রিদমটা তৈরি করার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়। এবং এই সিরিজটা আমরা কিন্তু আসলে ভারতকে দিয়েও এই এই প্রিপারেশনটা নিতে পারতাম, কিন্তু ভারত যেহেতু খেলছে না, আমাদের জন্য সেটা কিন্তু লস। সেই সেই লসটা থেকে নেদারল্যান্ডের সাথে আসলে পূরণ করতে হবে। সেই তুলনায় পাকিস্তানের এই ট্রাই নেশন সিরিজটা খুবই আমার মনে হয় যে তাদের তাদের কাজে লাগবে এবং যেই নতুন টিমটা আসলে তারা তৈরি করতে চাচ্ছে বা বড় টুর্নামেন্টের আগে যেরকম রিদম একটা কম্বিনেশন দরকার, সেটা হয়তো তারা খুঁজে পাবে এই ট্রাই নেশন থেকেই।
কাজে লাগবে জিনিস। ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।